তাআলা আনহু। সারা রাত ঘুম নাই। ওগো বেত লইতো হালামিকে একান হালা শাল হর জাফাইয়ে মদিনার গলিয়ে গলিয়ে আড়িত কি আল্লাহ আড়িত দে হন বকাটে কুচক্রি মহল, হন চাঁদাবাজ সন্ত্রাসী এল্লা খনিকে হন হন জায়গার মধ্যে আক্রমণ করের কিনা। রাষ্ট্রনায়ক হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আড়িত। আতিককে বলে একদিন সেইরে দেহের দে গরেক কানের মধ্যে ভিতরে আতিককে দেহের দে গরেক কানত ঝুপড়ির মতো কুড়ে ঘর, অনেক ভিতরে ফাহারি অঞ্চলত একখান গড়ের ভিতরে কিছু পোকাস দা হাজার আলু দা হাজার। হযরত উমর বলে আস্তে করে দিকে যাইরে দেহের দে এডো ঘুমাইয়ে ফুয়া ঘরের ভিতরে লেট জলের মেয়ে হইবাই বলে দরজার এতিয়ে দেখি আদালত হযরত উমরের গঙ্গরি না দেহে। তো হযরত উমর বলে মেয়ে হইবে তো বুঝাল্লাহ দে আমা অনহন মেয়ে হইবে হতে এখন তোমার কি ভাইয়া হতে নয় এনে ফুসাল লজ্জা না তোমার রাতি এডে ঘরের মধ্যে ভিতরে হইতো গিয়া ফোকাস টোকাস দেখা যার হন জামিল হই সমস্যা হই নিয়ে যায়। আর সমস্যা হইলে জামিল হইলে তোমার হই লাভ কি? হতে নয় আর হইতে পারিবেন অনর ফুয়া হিসেবে আর হইলে অনে হনদিন ক্ষতিত নকরিবেন আই অনর ক্ষতি নকরিম। তখন বলে মেভিবা হতে হতে আই তো হনে কি আর হইতাম নসার, তবে তুই যে তো ফুসাল লইয় তোমার চেহারা সুরত বালাবি কে লাগে, তোমার বদরন না লাগে, এই হিসাবে আই তোমার হইর আর স্বামী অমুক যুদ্ধের মধ্যে এন্তেকাল হইয়ে শহীদ হইয়ে আই একজন বিধবা মহিলা, আর ঘরের মধ্যে ছোট ছোট সেরগিয়া তিন ফুয়া আছে, আর হনুমিককে রুজি রোজগার করি বললা হাস খামো না পাই, এই ফুয়াউনরে রাতিয়া খানা খাবাই না পারি, ইতারা উপোস থাককে অনাহারে ইতারা আই চুলার মধ্যে শুধু হদিন গরম পানি তুলি দিয়ে রে ইতারা হয়তো ওফুত গুম যা গুমত তো নুড়িয়ে রে খাইতে রিবি এন হই চুলার মধ্যে অন্দরাই দিয়ে শুধু গরম পানি দিয়ে দে ইতারা গুম নিয়ে দে। এদূর যদি আর হনজ্ঞ সন্তান এতিম সন্তান অনাহারে যদি মারা যায় হালিয়া কিয়ামতের ময়দানত উমরের গদ্দানত রশি দিয়ে রায় আল্লাহর আদালতত তুললাম। হারা হদ দে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আতঙ্কিত গিয়ে হদমা উমর রাষ্ট্রনায়ক, জামিলা বেশি দায়িত্ব বেশি, এদূর ভিতরে হয়তো অনর খবর লই না পারে দেরি, উমরের হাসে খবর ইয়ান ফসাইয়ন ননে। মেইভি বে হদ দে কিরে তো আই তো তোমার এলমদার জ্ঞানী মানুষ মনে করি, তোমার নাম বেকুব মানুষ তো আর নাই, জনগণের দায়িত্ব নয় জনপ্রতিনিধির হাসে খবর পৌঁছন, জনপ্রতিনিধির দায়িত্ব দে জনগণের তুন কি লাগে রিয়ান ফসাল্ল।
কি দরখাস্ত দর 1000? আরে ইয়ার লাগা দরখাস্ত দেয় তো। মেইফুয়া হদ্দে, হদ্দে তো তোর তো কিছু এলম কালাম আছে বুলি আর কি। আঁর দায়িত্ব নয় উমরর খবর দন, উমরর দায়িত্ব দে আঁর খবর লন। আঁর উগ্গা সন্তান যদি মারা যায়, হালিয়া কিয়ামতর মাঠত আঁই উমরর গদ্দানা চাই ধরি আল্লাহর আদালতত দাঁড় গরাই। হযরত উমর বড় নরম অই গিয়ে। নহর আর আঁই উমর দিয়ান মারিলে আদিক্কে। আগিয়ে তো। আইয়েরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজর উগ্গা খাদেম আছিল আসলাম। খাদেম ইবারে ডাক মারি গিয়ে, ও খাদেম আসলাম। আসলাম দুঁরি দুঁরি আইস্যে। কেন ইয়ে? হদ্দে বাইতুল মালর চাবি ল। হদ্দে এতন রাতিয়া বাইতুল মালর চাবি কিয়ল্লা? হদ্দে প্রশ্ন ন গরিস, তাড়াতাড়ি চাবি ল। হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যিবারে আল্লাহর পয়গাম্বরে খুঁজিয়েরে লইয়ে দে, কোরআন শরীফর মধ্যে প্রায় 18 হইতে 22 জাগার মধ্যে উমরে যেইল্লা হইয়ে আল্লায় এভাবে কোরআনর আয়াত নাজিল গরি গিয়ে। ইসলামর বিশ্ব মুসলিমর দ্বিতীয় রাষ্ট্রনায়ক হযরত উমর ইবনুল খাত্তাব রাইতর 1:30টা বাজে বাইতুল মাল যেঁত্তে নাকি খুইল্লে, খুলনর ফরে হযরত উমরে হদ্দে উগ্গা ছাগল জর, খাদেমে কেনগরি ছাগল জরাইয়ে, হদ্দে ইবারে চুল, ইবারে চুইল্লে, ইনরে ভালা গরি কুড়, ইনরে কুইট্টে, হদ্দে এবার প্যাকেট গর, প্যাকেট গরি গিয়ে, হদ্দে এবার আঁর হাঁদর উঅর উগ্গা আটার বস্তা তুলি দো, আতর মইধ্যে গুস্ত ইন দো, আরেক হাতর মইধ্যে তেল, মরিচ, মশলা যা লাগে ইন বেগ্গিন দো। খাদেমে হদ্দে হুজুর, অন অইলান দে অর্ধ পৃথিবীর বাদশা, অন অইলান দে রাষ্ট্রনায়ক, অনর হাঁদত কেনে আঁরা ময়দার বস্তা তুলি দিয়ুম, অনর আতত কেনে গুস্তর ব্যাগ তুলি দিয়ুম, আঁই খাদেম তাইয়েরে আর লাভ কি, আঁরে দন না। হযরত উমরে ডাক মারেদ্দে, আসলাম রে, কিয়ামতর ময়দানত আঁই উমরর গদ্দানা চাই ধরিবো হইয়ে দে তোর গদ্দানা নয়। তাড়াতাড়ি প্রশ্ন ন গরিস, আমি উমরর হাঁদর মইধ্যে ময়দার বস্তা তুলি দো, আঁর আতর মইধ্যে গুস্তর ব্যাগ দো। কিতাবত মইধ্যে লেহেদ্দে, আল ফারুক কিতাবত লেহেদ্দে, হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেত্তে নাকি বলে হাঁদর উঅর মইধ্যে ময়দার বস্তা লই আতর মইধ্যে সামান ইন লইয়েরে আঁডের, একবার বলে ডেন হাইতইরে ফরি যাইতো অইসার, আরেকবার বাম হাইতইরে ফরি যাইতো অইসার। খাদেমে এত গরি হদ্দে, খাদেমর হাঁদর মইধ্যে তুলি ন দের, নিজে আঁডি আঁডি যার খাদেমর দো যাইয়েরে বলে ওই মহিলা ইবার ঘরর দুয়ারত যাই হানা ফিনা ইন বেগ্গিন রাইক্কে, রাহিয়েরে হদ্দে, ও মা, আঁই সামান্য অনর খেদমত গরিবল্লা আইস্যি দে। তহন বলে মাইয়াফুয়া ইবা খুশিয়ে হাঁদি দিয়ে, হদ্দে আঁরার রাষ্ট্রনায়ক উমর গো যদি তোঁয়ার নান অইতো বেশি ভালা অইতো। সুবহানাল্লাহ। دنیائے عدالت میں تیرے نام رہے گا، دنیائے عدالت میں تیرے نام رہے گا، فاروق تیرے نام سے اسلام رہے گا، فاروق تیرے نام سے اسلام رہے گا۔
মাইয়াফুয়া ইবা বলে দোয়া গরেদ্দে, আঁরার রাষ্ট্রনায়ক উমর গো যদি ইবার নান অইতো, ইবা হন? উমর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরত দিয়েরে আই ন যাগই, মাইয়াফুয়া ইবারে হদ্দে নিয়তিয়ন, নিজে বলে হযরত উমরে চুলাত যাইয়েরে ফু দিয়েরে যেত্তে অইন ধরার, আল ফারুক কিতাবর মইধ্যে লেহেদ্দে, উমরর দাড়ির মইধ্যে চুলার ছাই ফইয্যন্ত বাজি গিয়ই। চুলাত অইন ধরাইয়েরে যেত্তে গুস্ত ফাত দিয়ে, মইতে দইতে হামিল মারি, দুয়োগ্গা রুটিও বানাই দিয়ে। মাইয়াফুয়া ইবারে হদ্দে, ও মা, অনে আইয়েরে এবার ফোয়ালরে ডাহি দুয়া হানা ফিনা হন। হযরত উমর বাদ দি আইজত আইয়েরে দরজার হান্ডালার মইধ্যে থিয়াই থাইক্কে। খাদেম আসলমে হদ্দে, হুজুর, ফজরর নোয়াজর টাইম অইয়ে আইতো, চলন না যাইগই, ইয়া উগি অইতো, ইতারা বাড়ি তাড়ি হাইবো দেরি, ইয়ে ঠিক দেখিও। হযরত উমর হদ্দে, এই ন মাতিস, থিয়াই থাক। হকিয়া? হদ্দে আঁই প্রথম এই ঘরত আইস্যি দে, এই ঘরর মইধ্যে হাঁদানির আওয়াজ শুন্নি, ছোড ছোড ফোয়ালে হাইতো ন ফাইয়েরে হাঁদেদ্দে হাঁদানির আওয়াজ শুন্নি, যেতন ফইয্যন্ত ইতারা ফোয়াউনর আঁশানির আওয়াজ আঁই ন উইন্নম, ইয়ত্তু ন যাইয়ুম, নোয়াজ ফরা ফরিগিয়ুম তো। দেখিও নিয়া? ইসলামী রাষ্ট্রর গুরুত্ব বুইজ্জি না? শুধু ডরাইদ্দে, ওডা মলই ন আনিস, এক্কা গরি চুরি গইল্লে মাত্র ছাড়ি দিবা। আহা। কিছুক্ষণ ফরে বলে দেহা যাদ্দে, ফোনরে তুলিয়েরে গুস্ত দি যেত্তে রুটি ফাইয়্যে। ফোন বলে হাইয়েরে এন আশা আসেদ্দে, মারে হদ্দে, আম্মু, ই হনে দিয়ে দে? হদ্দে উগ্গা মুসাফিরে দিয়ে দে। তো ফোন হদ্দে বলে, হদ্দে, আঁরার রাষ্ট্রনায়ক উমর যদি হদ্দে, আঁরার এক্কা হবর টবর লইতো ইয়া, আঁরা ইয়ার বউত আগে অইতে হাইতে। মাইয়াফুয়া ইবা বলে, হযরত উমররে তো ন চিনে, ওয়াদা গরাইয়ে দে খবরদার। তোঁয়ারে আঁই উমরর বেফারে হতা ইন হইয়ি দে, ইন উমররে ন হইয়ো। হোয়া ন যাবা, যিবা গরম মানুষ। ই হদ্দে হারে ইয়া? উমররে। হযরত উমর তো আগি আইয়েরে ফজরর নামাজ ফরি পুলিশ তিন্না ফাটাইয়ে। চাইয়ো ইয়া। হযরত অমুক জাগা এক্কান ঘর আছে, এরকম মাইয়াফুয়া আছে, ছোড ছোড হদুন ফোয়া আছে, ডাহিবা, আইলে ভালা, ন আইলে গ্রেফতার গরি লই আইবা। উপস্থিত যেতুক্কুন মুসল্লি অল আছে, বেগ্গুনরে এলান গরি গিয়ে দে, হদ্দে আজি উগ্গা বড় অফরাধীর বিচার অইবো, বেগ্গুন বইয়ো।
আহা, ইসলামী রাষ্ট্র কেন সুন্দর ছয়। পুলিশ হল আইরে বলে মেয়ে ফিয়ার ঘরত বাড়ি বের গিয়ে বিদ্যুৎ তো না এখন হদারা পুলিশ কি কেনি দে হয়তো খলিফা ডাহের মেহিবে হয়তো দেখন না খালিয়া মানুষ গইছে দিবে খেম বে গইছে মানুষ এবার খইলাম তো খলিফারে নহই বললাই ইয়া লাগা দিয়ে দিয়ে হয়তো আরে নজর হন নগেলে গ্রেপ্তার করলে যেতে হয়ে দে। আচ্ছা গ্রেপ্তার নগর কি চলো আইয়ের ইতারা দূরত্ব নাইতে আইতে বেলুড়িয়ে গোটা দুনিয়া আলোকিত গিয়ে সাহাবাই কেরামল হযরত উমরের সামনে বেগুম বড়িয়া হযরত উমর মসজিদের মেহরাবত মধ্যে মুসল্লি হলের সামনে লইরে বসি মেফি বাইয়ের আইয়ের দূরত্ব তো যেতে দেহের এক একটা মিলহার হয়তো হালিয়া রাতে মানুষ জীবে কি বাতিবেন না হন আর একবারে জোরাফর গা যাই রাত দিয়ে গেনি আজি এত শেষ কলমা তলমা করে বিলা হত গই আর কি করা খালি এক কুয়ারা হাই দেখা নাই শেষ খানা মনে করি কেমন দেরি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মেয়ে ফই বেজে তাইয়ের সাহাবাই কেরামর সামনে যারা আছিল তারা রহদ তোমারা সাইড হয়ে যাও গই ইবারে জাগা দ। হযরত উমর নিজের পাগড়ি বলে মাথার তন কুলি পাগড়ির এক মাথা দিয়ে রে নিজের গদ্দনাত বেড়াই ফেলাইয়ে বেড়াইয়ে রে আরেক মাথা ইয়ান সাহাবি হদ দে তাড়াতাড়ি যাই আর মার হাতের মধ্যে গই দিয়ে রে বলে হযরত উমর হদ না ও আম্মা জান হালিয়া রাতিয়া যেই শব্দ হইলে কিয়ামতের ময়দানত আমি উমরের গলার মধ্যে অনে আই উমরের গলার মধ্যে শিয়ল বাঁধি আল্লাহর সামনে লই যাবেন, আই অনর হাসে মাফ চাই অনর খবর কাল লইনে ফেললাম, আর দুনিয়ার মধ্যে মদিনার অলিয়ে গলিয়ে ঘুরো, আখিরাতের মধ্যে আল্লাহর আদালতের আসামি না বানাইও। নিজে হযরত উমরে নিজের পাগড়ির এক মাথা দি গর্দানাত বাঁধি আরেক মাথা ইয়ান ওই মেয়ে হইবার হাতের মধ্যে তুলে দিয়ে সুবহানাল্লাহ। সবক পর পড় সদাকত কা अदालत का अमानत का लिया जाएगा तुझसे काम ये दुनिया की इमामत का, लिया जाएगा तुझसे काम ये दुनिया की इमामत का। মেয়ে হদ হুজুর আই বলো ইয়া I অনর চিনিন না মারি দে অনর গদ্দনাত কেন রসি দিয়ে রায় টেকিয়ম অনর গদ্দনাত রসি দিয়ে অনর হন হতা তো নাই ইয়া আতিকে গুসার মধ্যে হবিলাই দেরি। সাহাবাই কেরামল ব্যাগ গুনে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সান্ত্বনা দের হযরত উমরের দূরত্ব ইরে হদ দে হত আই রাষ্ট্র পরিচালনা করার উপযুক্ত নয়, তোমার অন্য খনিকে তাহলে দায়িত্ব লইল। জমানাত কে গরিব নাইলে মারিয়ে রইল এখন মতো থাকতারি নি যাই আল্লাহ হাতে থাকবে বারে বারে যা থাবি তো হর যাবি কি নি তবে এটা না বারে বারে থাবি দে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রনায়ক দে, এমন রাষ্ট্রনায়ক থিয়ে এর হদ দে হদ আইন হয় কেম দায়িত্ব তোমারা শুনি গেল। এক দূরত এক সাহাবী থিয়ে এর হদ উমর না অনেক রাষ্ট্রনায়ক হইবেন, তবে অন নিশ্চিত দায়িত্ব দে অনর পক্ষতুনো যদি হন প্রকারের সন্দেহ আর ভিতরে ইয়ে দয় সাথে সাথে অনর বিরুদ্ধে আর ইয়ান সুচ্চার জিমি। হযরত উমর আল্লাহ শুকর আদায় করি। কি আল্লাহ শুকর আদায় করি কি দে, মানে আয় রাষ্ট্র পরিচালনা করি আর তো ভুলনোর সম্ভাবনা আছে, ইয়ান দরণ্য মানুষ আছে দেই শুকর আদায় করি। ইবে ইসলামী রাষ্ট্রের সৌন্দর্য। আর আব্রাহাম লিঙ্কনের রাষ্ট্রনায়কতা হইলে আয় রাষ্ট্রনায়ক আয় জিয়ান করি মিয়া নাই বিরোধিতায় করিবি আইনাগর আছে কেন?